আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজকে আপনাদেরকে দেখাবো বি এফ রুবি বাগান বিলাস ফুল গাছ। দেখুন, অপূর্ব সুন্দর একটা ফুল, লালের ভিতরে সবচেয়ে সেরা লাল। আমার কাছে অনেক সুন্দর লাগে ফুলটা। বি এফ রুবি বাগান বিলাস ফুল গাছ মা নার্সারিতে বিক্রি করে। এই যে গাছটা দেখাচ্ছি এটা হলো মাল্টি কালার, এটার সঙ্গে আরও 5টা কালার গ্রাফটিং দেওয়া রয়েছে। এদিকে রয়েছে purple queen, sunset orange, raspberry ice, lilac queen এবং রোজবেলি ডিলাইট। বিভিন্ন এই ড্রামে রয়েছে গাছটা। বি এফ রুবি সিঙ্গেল কালার রয়েছে 850 টাকা এবং বি এফ রুবি ফিল্ম এ ধরনেরও মাল্টি কালার গ্রাফটিং দেওয়া রয়েছে। বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা নার্সারি। এদিকে এই যে গাছগুলো দেখতেছেন বেশিরভাগই মাল্টি কালার, এক গাছে 5, 6, 7, 8 কালার পর্যন্ত গ্রাফটিং দেওয়া রয়েছে। Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. বিভিন্ন জাত রয়েছে, মূলত জাতের উপরে দামটা নির্ভর করে থাকে। আজকে আপনাদেরকে দেখাবো শুধু বি এফ রুবি বাগান বিলাস ফুল গাছ। অনেক সুন্দর একটা ফুল, এই বৃষ্টির ভিতরেও দেখুন গাছের কি ফুলের ব্লুমিং, অনেক সুন্দর ফুলটা হয়, অনেক দিন টিকসই। বি এফ রুবি বাগান বিলাস ফুল গাছ মা নার্সারি বিক্রি করে। সিঙ্গেল গাছ রয়েছে মোটা, মিডিয়াম মোটা রুটে 850 টাকা, টপে রয়েছে 1050 টাকা। আবার বিএফ রুপির সঙ্গে মাল্টি কালারও গ্রাফটিং দেওয়া রয়েছে। ওরকম জাতের উপরে দামটা নির্ভর করে। কিছু শর্ট ভিডিও দেওয়া রয়েছে দামসহ আমাদের ইউটিউব চ্যানেলে, kawsar green farm YouTube চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। kawsar green farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের সেল সেন্টার হেমায়তপুর স্ট্যান্ড, জামাল ক্লিনিকের সামনে, সাভার, ঢাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।